Very very the nice nice is the fair lovely.
তুমি এক তো রান্ধো না, তুমি সালিশ করে মানসির বাড়ি পোল্ট্রি খেয়ে বেড়াও, তোমার বাড়ি দেখে আমি মূল্য খাবো নাকি?
আরে তোর তোর তোরা যা করেছিস তাই কর।
মাতুবার ভ্যানে চলে ঢুকলি তো হচ্ছে না, তোমার সালিশ করে দেওয়া লাগবে।
তো শালা পেরে দেয়া গেল না রে। দেখতে তুই তোর সাউডির রাস্তায় মোম মোম ডার্লিং কে ডাকবি।
জীবনে অনেক পাগল দেখেছি চাকরির বয়সে, আর আজকে আপনাদের মাঝে পরিচিতি করে দেবো নতুন পাগলের মেলায়। তো সুপ্রিয় দর্শক বন্ধু, ইতিমধ্যে মনে হচ্ছে আমরা একটা পাগলকে পেয়ে গেছি, তা তার কাছে শুনি সে পাগল কিনা। চাচা আপনি কি পাগল? চাচা আপনি কি পাগল?
হুম, আমাকে কিছু বলছেন?
চাচা আপনাকে তো বলছি, আপনি কি যা
I am very very nice nice mad.
এইবারই মনে হচ্ছে একটা লিগাল পাগল পাইছি রে, আচ্ছা এবার কাছে শুনে ফেলতে হবে। চাচা তুমি পাগল হলে কিভাবে?
পাগল তুই কার কলি? পাগল তোর বাবা, পাগল তোর বা চোদ্দ গোষ্ঠী পাগল তোর।
চাচা না কও, তুমি কও জানি বাপু, তুমি পাগলটা হইলে কিভাবে? তুমি সে কথা আমার সত্যি করে খুলে কও, তোমার জীবনের কাহিনীটা কি সেটা আমার খুলে কও তুমি।
তাহলে বাবা তুমি শোনোই, জীবনের ঘটনা যখন শুনতে চাও তুমি শোনোই। Very very the nice nice is the fair lovely lovely to একদম মাখা মাখি স্যার। তোমার এই শালিশ মালিশ অরিজিনাল আমার পছন্দ না, তারপরেও তোরা যখন আমার ডাকিছিস আমি সেই মুহূর্তে কিন্তু চলে আসছি। যা করবি তাড়াতাড়ি করে ফেলা, আমার অনেক কাজ আছে।
মাতুবার সে কথা তো আর বলা যায় না।
যখন বলা যায় না তাহলে চলো উঠি।
মাতুবার কোন মুখ দেখাবো এই কথা?
ওই মুখ দিয়েই ক।
এ মুরব্বীর আমি কি কব তাহলে কও দিনি।
এ তুই কার গলি এই কথা কার গলি তুই?
মাতুবারে যে এই বুড়ো জেরার কইছি, বুড়ো জেরার বললে বুড়ো কালে বিয়ে করার শখ হয়েছে।
তোর মুখে লাথি মেরে দেন, তোর শখ হয়নি?
এ জেরা, আমার তো এখন বিয়ে করার বয়স, তুই তো এর আগে একটা বিয়ে করেছিস, তোর কি আবার বুড়ো কালে ভিড় মারতে চাস নাকি?
এই তোরে আমি কি বিয়ে করে আমার বর খাতে দিতে করছ নাই তোর?
এ তাহলে তোরা দুই বিটা গন্ডগোল কর, আমি বাধাটা করে দিয়ে আসি।
না মাতুমার, তুমি কনে বাজার করতে যাচ্ছ? আগে শালিটা করে তাড়াতাড়ি।
এ যা এ তাহলে আমার কাছে ক, তো তোরা দুই বার বিটা চুল ছিঁড়াছিড়ি করছিস কে? আমার কাছে গুছিয়ে ক জিনিসটা।
মাতুবার এ আমার আব্বা, আমি আজ তিন দিন বিয়ে করেছি।
বিয়েতে তো গেলামই তো আমি, বিয়েতে আমার একটু গরুর মাংস একটু বেশি বেশি করে দিল খেলাম, তা কি সমস্যা কি?
মাতুবার আমি বিয়ে করেছি আজ তিন দিন, আমার আব্বা আমার শাউরির বিয়ে করেছে, তাহলে আমি মাকে ডাকবো নাকি শাউরিকে ডাকবো?
মনি তাই তো, তাহারির মুখে একটু কালি দিয়ে জোড়া তালি দিয়ে নে, বুঝেছিস? এই ঝামেলাটা আমার আর দরকার নেই।
মাতুব্বার আমার বাড়িও যেখানে, আমার বাপের শ্বশুর বাড়িও সেখানে, আমার শ্বশুর বাড়িও সেখানে, তাহলে আমি কিভাবে মানাই নেবো?
আমি কার পক্ষ নেবো রে? আমি কার পক্ষ নেবো রে? এরম সালিশ আমি শালা জীবনে করিনি রে, শালা কার পক্ষ যাবো আমি?
মাতুব্বার আমার বউর সাথে যদি আমার ঝগড়া হয় তাহলে আমার শ্বশুর বাড়িতে আমার ঘরের মধ্যেই, তাহলে আমার বউকে আবার রাস্তাতে ঘুরে আমার বাড়ি আসবে নাকি?
আরে ঝগড়া তোরা নাই করলি।
মাতুব্বার ঝগড়া নাই করলাম না, আমার যখন মন চাবে শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে তখন কি আমি আর নিজের বাড়ি কি আমি আসবো?
এই যা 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 যা, তুই শ্বশুর বাড়ি যাওয়ার সময় আমার বাড়িতে ছিলেন, যা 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 যা।
তুমি এক এক তো রান্ধো না, তুমি সালিশ করে মানসির বাড়ি পোল্ট্রি খেয়ে বেড়াও, তোমার বাড়ি দেখে আমি মূল্য খাবো নাকি?
এই তুই যাইস না আমার বাড়ি, আমি ধূপ পিঠে বানাতে কমানে।
মাতুব্বার শীতকালে নয় ধূপ পিঠা খেলাম, গরমকালে যে পাকান পিঠা দিলে, এই কথা নাই গেল। তাহলে আমার আব্বা শ্বশুরকে ডাকবো না আব্বাকে ডাকবো?
আরে শালা তো পেরে দিয়ে গেল না রে শালা। এ তুই বাপের রেডি করে দেখছিস, রেডি।
আমি না ডেডিকে ডাকলাম, আমার বউ আমার বাপের আব্বাকে ডাকবো না শ্বশুরকে ডাকছে?
শালা রাত তো পেরে দিলাম না রে, তোর তোর তোরা যা করেছিস তাই কর।
মাতুব্বার ভ্যানে তোলা ঢুকলি তো হচ্ছে না, তোমার সালিশ করে দেওয়া লাগবে। আমার শাউরির আমি মাকে ডাকবো না শাউরিকে ডাকবো, তুমি করে দাও এটা।
আর তো শালা পেরে দেয়া গেল না রে। দেখতে তুই তোর সাউডির রাস্তায় মোম মোম ডার্লিং কে ডাকবি।
মাতুব্বার ওটা বললে হবে না, আমার বিচার করে দেওয়া লাগবে না। আমার বাপের যখন ছেলে বেটা হবে না, আমি কি ভাই খাবো না শালা খাবো?
আমি দুঃখে ময়রা যাই,
বাপ তোরা একটু মানিয়ে দুনিয়া চালিয়ে নে, আমার একটু ফেরা লাভলি মাখতে দে।
আমি পারি না, আর পারি।
বাবু তাহলে শুনেছো তো আমার মূল পাগল হওয়ার কাহিনী, সব তো তোমার খুলে বললামই আমি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
দশটা টাকা দিয়ে যাও।